হাই বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। অনেকটা বেলা হয়ে গেছে, মানে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। টিফিন খাওয়া মোটামুটি কমপ্লিট, আর একটু বাকি রয়েছে টিফিন খাওয়া। দাদা আসেনি, দাদা আর আমি সবাইকার কিন্তু কমপ্লিট হয়ে গেছে টিফিন খাওয়া। তা রান্নাঘরে চলে এসেছি রান্নার দিকে। কি রান্না করি আজকে চলুন আপনাদের সঙ্গে প্রতিদিনের মতন একটু শেয়ার করে নিই যে আমি কি রান্না করি আর আজকে সারাদিন কি করি না করি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পাশে থাকবেন, আশা করি আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে। দিদি ভাই, দাদা ভাই, দিদি ভাই, সব বন্ধুদেরই বলবো। দেখুন নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি একটু বেগুন নিয়েছি, আলু নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি, সিম নিয়েছি, টমেটো নিয়েছি। এইটা কিন্তু একটা তরকারি করব। আর এখানে নিয়েছি হচ্ছে আলু নিয়েছি, ফুলকপি নিয়েছি আর টমেটো নিয়েছি। আর এর সঙ্গে আমি কি দেবো সেটাও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এইখানে নিয়েছি একটু বেগুন, আলু, শিম, কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে পালং শাক, শীষওয়ালা পালং শাক, দেখেই বুঝতে পারছেন একদম শীষওয়ালা পালং শাক নিয়েছি কেটে, আর তার সঙ্গে দিয়েছি একটু বাঁধাকপি। চলুন তাহলে আমি কি কি রান্না করি, কিভাবে করি পুরোটা দেখাবো। শীষওয়ালা যেহেতু বাঁধাকপি বন্ধুরা শক্ত একটুখানি শীষগুলো, তার জন্য এটা কিন্তু আমি আগে প্রেশারে একটু করে সিটি দিয়ে নেবো, তাহলে জিনিসটা ভালো মজবে। আর এটা হচ্ছে শাকের সবজি, যে সবজিটা করেছি তার সঙ্গে একটু সবজি দেবো, তার জন্য এই সবজিটা আমি ব্যবহার করবো। চলুন বন্ধুরা তাহলে শাকটা আবার প্রেশার কুকারে দিয়ে চাপিয়ে দিই। টিফিন খেয়ে চলে এসেছি, এসে কিন্তু আমার শাক আর নোটে শাক আর বাঁধাকপির তরকারিটা একসঙ্গে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটু এই যে বেগুনগুলো কেটেছিলাম, বেগুনের যে তরকারিটা হবে, বেগুনটা অল্প তেল দিয়ে ভেজে তুলে নিয়েছি। আবার আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি কি করবো এবার শিমগুলো ওই একইভাবে ভেজে নেব। শিম আর আলু এটাও কিন্তু একটু ভেজে নেব। দিলাম একটু লবণ আর একটু হলুদ। বন্ধুরা শিম আলুটাও কিন্তু আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এখানে এই দেখুন মশলা করে নিয়েছি যে জিরে, ধনে, আদা, লঙ্কা, একটু টমেটো আর দিয়েছি একটু মৌরি আর সর্ষে দিয়ে আমি এটা পেস্ট করে নিয়েছি। আর সাথে কেটে নিয়েছি একটু পেঁয়াজ। চলুন বন্ধুরা এবার ওটাকে তুলে নিই, ভাজা হয়ে গেছে যে বন্ধুরা। এবার তেলটার মধ্যে কিন্তু আমি এবার এই পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিই। এই শিম, বেগুন, আলু দিয়ে কিন্তু তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। রুটি দিয়েও ভালো লাগবে এবং ভাত দিয়েও ভালো লাগবে। আর শীতকালে তো এই সবজিগুলোই আছে, নানানভাবে একটা সবজিকেই কিন্তু নানানভাবে রান্না করা যায়, তাই না বন্ধুরা? এই পেঁয়াজটা এবার আমার কি হলো, এই যে পেঁয়াজটা এই যে এরকম হয়েছে, এর থেকে বেশি লাল করবো না, এরকম করে হালকা করেই ভাজবো। ভেজে এবার এর মধ্যে কি দেবো বন্ধুরা, এই যে কড়াইশুঁটি আর টমেটো।
হয়ে গেল। যেহেতু টমেটো দিয়েছি, টমেটোর মধ্যে একটুখানি লবণ ছেটালে কিন্তু তাড়াতাড়ি গলে যায়। বন্ধুরা, টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গলে গেছে সুন্দরভাবে একদম। এবার এর মধ্যে যে মশলাটা আমি করে রেখেছিলাম সমস্ত কিছু দিয়ে মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এই যে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে এবার এটাকে সুন্দর করে আমি একটু কষে নিই। মশলাটা থেকে হালকা হালকা করে এবার তেল ছাড়তে শুরু করে দিয়েছি আমার, দেখতেই পাচ্ছেন। শাকের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি, শাক দিয়ে করছি সেটাই শুধু দেখিয়েছি। এবার যে আমি দুটো রেসিপি করবো পুরোটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এবার কি দেবো বন্ধুরা, অল্প অল্প তেল ছেড়ে গেছে, এই যে যত ভাজা ছিল বেগুন আলু শিম সব কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এটা থেকে তেল যতক্ষণ না ছাড়া অবধি ততক্ষণ কিন্তু এ নিই। আর দেবো কি, ঘটিকেও খাওয়া বুঝতেই পারছেন, একটুখানি একটু মিষ্টির দানা দেবো। কেন দেবো বন্ধুরা, যেহেতু আমার এখানে সর্ষে দেওয়া রয়েছে, সর্ষের সঙ্গে একটু ব্যালেন্স করতে গেলে একটু চিনির দানা না দিলে কিন্তু ভালো লাগে না বন্ধুরা, তাই আমি একটু মিষ্টির দানা দিলাম। আপনাদের না ভালো লাগলে আপনারা দেবেন না। বন্ধুরা আমার পুরো তেল ছেড়ে গেছে, মশলা পুরো কষানো হয়ে গেছে। এবার কি করবো, সব কিছু যেহেতু ভাজা আছে আমি অল্প পরিমাণে একটু করে জল দেবো। সব কিছু যেহেতু ভাজা রয়েছে বেশি জল লাগবে না এখানে, শুধু জাস্ট একটু ওগুলো সেদ্ধ হওয়া বা মশলাটাও আছে সুন্দরভাবে। ফাঁকে কী করি, তরকারিটা হোক ততক্ষণ এর ফাঁকে কী করি, চলুন নিজেদের গাছে যে ধনে পাতা বসেছি সেই ধনে পাতাটা একটু তুলে নিয়ে আসি। ধনে পাতাগুলো তুলে নিয়ে একটুখানি তরকারিটা দেওয়ার জন্য আমি টুকে টুকেই তুলবো। আমার টবে হয়েছে বন্ধুরা, কিন্তু ভালো হয়েছে, সুন্দর হয়েছে। টাটকা গাছ থেকে তুলে নিয়ে গিয়ে ধনে পাতা দেওয়া মানে একটা আনন্দই আলাদা। বন্ধুরা আমার যতটা প্রয়োজন আমি ততটা নিয়ে চলে এসেছি ধনে পাতা। চলো বন্ধুরা, একদম তরকারিটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, একদম তেল ছেড়ে দিয়েছে। আর গাছ থেকে আমি দেখিয়ে দিলাম যে একটু ধনে পাতা তুলে নিয়ে এসে একটু ধনে পাতা দিয়ে দেবো। শীতকালে একটু ধনে পাতা কিন্তু সবজির মধ্যে দিলে কিন্তু ভালোই টেস্ট আসে। এইরকমভাবে বেগুন দিয়ে, আলু দিয়ে, শিম দিয়ে, একটু কড়াইশুঁটি থাকলে কড়াইশুঁটি দিয়ে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। চলুন নামিয়ে দিয়ে এবার তরকারিটা দেখতেই কত সুন্দর হয়েছে বন্ধুরা, তাহলে কত আর খেতে কত সুন্দর হবে। এটা কিন্তু ভাত রুটি সবের সঙ্গেই আপনারা খেতে পারবেন। চলুন এই রেসিপিটা তো আমার কমপ্লিট হয়ে গেল। এবার আর একটা রেসিপি করার জন্য আমি কড়া চাপিয়ে দিয়েছি। চলুন কী করি, করবো হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে বেসন দিয়ে একটা তরকারি করব। বেসনটা আমি যে করে রেখেছি সেটা আমার দেখানো হয়নি বন্ধুরা। এটার মধ্যে সামান্য একটু লবণ আর জল দিয়ে আমি এটা ফেটিয়ে রেখে দিয়েছিলাম একটু করে, যাতে এটা রেস্টে রাখলে একটু জিনিসটা ভালো হয়। আর হচ্ছে এই সবজিটা বানানোর জন্য কী নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছি, ধনে নিয়েছি, আদা নিয়েছি, টমেটো নিয়েছি, আর এখানে নিয়েছি পেঁয়াজ নিয়েছি আর টমেটো নিয়েছি। এটা দিয়ে কিন্তু চলুন করে ফেলি। শুধু ফুলকপি ছাড়া কিন্তু এরকম বেসন দিয়ে কিন্তু তরকারিটা করলেও কিন্তু অসাধারণ লাগে। চলুন কীভাবে করব সেটা আপনাদের সঙ্গে তো আমি শেয়ার করবোই। দেখলাম তেল গরম হয়ে গেছে। এবার কি করবো, আমি যে বেসনটা করে রেখেছিলাম সেটা আমি বড় আকারে সব বেসনগুলো একটু ভেজে নেব। সাইজটা ছোট বড় হচ্ছে আপনাদের ওপর নির্ভর করছে যে আপনারা কেমন সাইজে দেবেন তরকারিটার মধ্যে। আমি যেমন এই সাইজটা আমার ভালো লাগছে, যে এই সাইজটা দেবো। চলো এভাবে আমি ভেজে নিই বড়াগুলো সব। বন্ধুরা এরকম করে উল্টে পাল্টে কিন্তু আমি বেসনের বড়াগুলোকে ভেজে নেবো সুন্দর করে একটু লাল লাল করে। এগুলো ভেজে তুলে নিয়েছি। এগুলো কিন্তু একইভাবে সব ওরকম লাল লাল করে ভেজে তুলে নেবো আমি। আলুটাও তুলে দিলাম কিন্তু একসঙ্গে, তাহলে দুটো একসঙ্গে আমার ভাজা হয়ে গেল। বন্ধুরা আমার ফুলকপি আলুটা মোটামুটি লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এটা আলুটা আর ফুলকপিটা নামিয়ে দেবো। বন্ধুরা কড়াতে আবার একটু করে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আমার ফুলকপিটাও ভাজা হয়ে গেল, এখানে আমার বেসনের বড়াটাও তৈরি হয়ে গেল। আর এইরকম একঘেয়েমি আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি খেতে খেতে একদম মুখে হেজ হয়ে গেছে। এইভাবে রান্না করলেও কিন্তু অনেক সময় ভালো লাগে বেশ খেতে। চলো এর পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটো আমি একসঙ্গে দেবো। একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে কি হয়, পেঁয়াজ আর টমেটো কিন্তু একসঙ্গে সেদ্ধ হয়ে সুন্দরভাবে একটা গ্রেভি তৈরি হয়ে যাবে। চলুন এবার ঢাকা দিয়ে দিলাম। আমার টমেটো আর একদম পেঁয়াজ কিন্তু পুরো মাখা মাখা হয়ে গেছে, দেখতেই পেলেন। আমি বললাম না একসঙ্গে দিলে কিন্তু পুরোটাই একদম সুন্দর মাখা মাখা হয়ে যায়। আর এখানে এই যে আমি তো বাটাটা বেটেই রেখেছিলাম সেটা এবার আমি দিয়ে দেবো।
দিয়ে এটাকে সুন্দর করে আমি কষে নেব। এর মধ্যে কি দেবো বন্ধুরা, পরিমাণ মতন হলুদ আর অল্প পরিমাণে এখন লবণ দিলাম। কেন আমি ভাজার সময় লবণ দিয়েছি, সবেতেই কিন্তু আমার লবণটা দেওয়া রয়েছে। মোটামুটি তেল ছেড়ে এসছে হালকা করে, তার মধ্যে আমি কী দিয়ে দেবো, আমি এটাও দিয়ে দেবো, ফুলকপি আর আলু ভাজাটা দিয়ে দেবো। কেন ওর সঙ্গে কিন্তু এবার কষাটা হবে, তাই ফুলকপি আলুও কষা হবে, এদিকে তেলও কিন্তু ছাড়া হবে, দুটো একসঙ্গেই হবে আর সেদ্ধও হয়ে যাবে জিনিসটা। তার জন্য আমি এটা দিয়ে দিলাম। এবার অপেক্ষার পালায় পুরো তেল ছাড়া হবে। তেল দেখুন সাইডে ছেড়ে গেছে, তাও এ ঢাকা দিয়ে তো অল্প পরিমাণে জল নিচে নিয়ে কিন্তু বেসনের বড়া ভাজাগুলো অল্প করে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখবো না, অল্প রেখে কিন্তু আমি তুলে নেবো। কেন দিলাম এবার বলবেন, কেন দিদিভাই এইটা করলেন? এইটা করার মানে হচ্ছে দেখবেন বেসনের বড়ার তরকারি করলে ঝোল রাখলে দেখবেন একদম টেনে নেয়, শুকনো খটখটে হয়ে যায় তরকারিটা। তার জন্যে একটু বড়াগুলো ভেজে যদি আপনি অল্প জলের মধ্যে একটুখানি এইভাবে সোক করে নেন বড়াগুলো, তাহলে কিন্তু আর ঝোলের মধ্যে দিলে কিন্তু আর টানবে না। এই সুবিধার জন্যেই এইগুলো ভেজে হালকা জলের মধ্যে একটুখানি একদম অল্প করে সফট করে নিলাম জিনিসটা, আর ঝোলের মধ্যে দিলে তাহলে আর টানবে না, তাহলে আর তরকারিটা শুকনো খটখটে হয়ে যাবে না। নাহলে দেখবেন বেসনের তরকারি করার পর কিন্তু দিলাম ঝোল অবস্থায়, কিন্তু পরে কিন্তু একদম শুকনো খটখটে হয়ে যায়। তার জন্য এটা আমি করে নিলাম, আমার একটা টিপস এটা। যদি আপনাদের ভালো লাগে টিপসটা তাহলে আপনারাও করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা পুরো কিন্তু কপি থেকে আমার তেল ছেড়ে গেছে, একদম দেখতেই পাচ্ছেন পুরো লাগা লাগা হয়ে গেছে, পুরো তেল আলাদা হয়ে গেছে আর পুরো মজেও গেছে তরকারিটা একদম কপির সঙ্গে আলুর সঙ্গে। এবার আমি কি করব, এই যে বড়াটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাই কিন্তু আমি দেব। ব্যাস, এবার এটা ফোটার জন্য অপেক্ষা, আর কিছুই না, কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল আমার তরকারিটা। এবার খুলে দেখি কি অবস্থা হয়েছে তরকারিটা। আরে না, বাহ সুন্দর হয়ে গেছে। দেখি আলুটা একটা, হ্যাঁ আলুও সেদ্ধ হয়ে গেছে। চলুন এই অবস্থাতে আমি কিন্তু এবার বড়াগুলো দিয়ে দেবো।
এগুলো দিয়ে ভালো ইয়ে করা যাবে, বাড়ি করে হ্যাঁ।
ব্যাস, বড়াগুলো মিশিয়ে দিলাম ভালো করে। এবার একটু করে ঝোলের সঙ্গে একটু টব করে ফুটে নিই, ঢাকা দিয়ে দিই আবার একটু। দেখুন বন্ধুরা, আমার কিন্তু তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেল। এই রকমভাবে একবার করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে এই বড়ার তরকারিটা খেতে, দারুণ লাগবে ফুলকপি দিয়ে আর বড়া দিয়ে।
হালকা দিয়ে রান্না করছে, এটা দিয়ে করলে হবে? এই এখানে বসিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার কিন্তু তিনটে রেসিপি কমপ্লিট হয়ে গেল। ফুলকপি বেসনের বড়া দিয়ে তরকারি, এটা হচ্ছে বেগুন সিম আলু দিয়ে একটা তরকারি, আর হচ্ছে পালং শাক আর বাঁধাকপি দিয়ে চচ্চড়ি। চলুন বন্ধুরা, তিনটে রেসিপি আপনাদের দেখালাম।
এইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে,
তিনটের মধ্যে আমি শাকটা দেখাইনি বন্ধুরা। এবার খেয়ে আপনাদের দাদা বলবে যে কেমন হয়েছে খেতে, তাই না?
এইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
দাদা বলছে এই যে সিম আর আলু দিয়ে বেগুন দিয়ে তরকারিটা দিয়েই নাকি ভাত খাওয়া হয়ে যাবে।
আজকে বেশি ভাত নেওয়া হবে।
চলুন বন্ধুরা, সাথে থাকুন।